কাজেই এটা আল্লাহর নবীর ভবিষ্যৎবাণী। আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা বিশ্বাসী সম্প্রদায়, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের নবীর প্রতিটি কথাকে ওই রকম বিশ্বাস করি। কামা আন্না দুনাল ইয়াউমি আল গাদ, আজ দিনের পর রাত্র অবসান হওয়ার পর আগামীকাল প্রত্যুষে পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে, এইটা যত নিশ্চিত, তার চেয়েও বেশি নিশ্চিত হলো আমার নবীর ভবিষ্যৎবাণী অক্ষরে অক্ষরে বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। চায়নার পিকিং এর রাজপথে কালেমার পতাকা উড়বে, মস্কোর ঘরে ঘরে ইসলামের বিজয় আসবে, ওয়াশিংটনের হোয়াইট হাউসের মাথার উপর কালেমা খচিত পতাকা উড়বে, দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে, ইসলাম শাসন করবে, কেউ থামাতে পারবে না। ইসলামের অগ্রযাত্রা রুদ্ধ করার ক্ষমতা কোন শক্তির হবে না ইনশাআল্লাহ।
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, বদরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। নারায়ে তাকবীর।
সুতরাং আমাদের দুটি গন্তব্য, একটা হলো প্রত্যেক ব্যক্তির পার্সোনাল গন্তব্য, তার ব্যক্তিগত গন্তব্য। আমরা চলতে থাকব, আল্লাহর দ্বীনকে নিয়ে সামনে অগ্রসর হব। দ্বীনের পথে চলতে চলতে যদি কোনোদিন জালিমের বুলেট আমার বুকে বিদ্ধ হয়, কোনোদিন যদি আমি আল্লাহর রাহে শাহাদাতের সুধা যদি আমার সামনে চলে আসে, আমি যদি অবস্থায় বুলেট বিদ্ধ হয়ে আমার লাশ খোদার জমিনে যদি পড়ে যায়, চুপ মরতে মরতে লাশ পড়ে যাওয়ার সময়ও হামাগুড়ি দিয়ে দ্বীনের ঝান্ডা নিয়ে আমরা সামনে অগ্রসর হব। হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ, যতদিন আল্লাহর জান্নাত কনফার্ম না হচ্ছে ততদিন আমাদের পথ চলায় ক্লান্তি আসতে পারে না, আমাদের পথ চলা থেমে যেতে পারে না। আর আমাদের সম্মিলিত উম্মাহ টার্গেট হলো পৃথিবীর এক ইঞ্চি মাটি যতদিন অবশিষ্ট থাকবে যেখানে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত না হবে, যতদিন এই ভূখণ্ডে গোটাই পৃথিবীতে এক ইঞ্চি জমিন এমন থাকবে যেখানে আমার আল্লাহ প্রদত্ত বিধান বাস্তবায়িত হবে না, আল্লাহর কোরআনের শাসন কায়েম হবে না, খেলাফত বাস্তবায়িত হবে না, ততদিন পর্যন্ত আমাদের লড়াই চলছে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজিরিন, এটা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা উম্মতের প্রতি। এটা উম্মতের, শুধুমাত্র উম্মতের প্রতি আল্লাহর নবীর মৌখিক নির্দেশনা শুধু সেটাই নয়, বরং এটাই আমরা যদি আমাদের নবীর পবিত্র সিরাতকে যদি আমরা অধ্যয়ন করি, আল্লাহর নবীর নবুয়তের 23 সালা জিন্দেগির যদি আমরা একটু পর্যালোচনা করি, তাহলে আমাদের সামনে সিরাতুন নবীর যেই চিত্র ভেসে উঠবে, নবীর জীবনের পাতাগুলো যেগুলো আমাদের সামনে উদ্ভাসিত হয়ে উঠবে, আমরা সেখান থেকেও এরই বাস্তব দৃষ্টান্ত আমরা খুঁজে পাব। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবন চলার পথে কোন স্তরে গিয়ে থেমে যাননি, বরং প্রতিটি স্তর অতিক্রম করার পরে সামনের টার্গেটকে সামনে রেখে নবীজি দুর্বার গতিতে সামনের দিকে অগ্রসর হয়ে গিয়েছেন। আমরা যদি আল্লাহর পয়গম্বরের নবুয়তের জীবনটাকে একটু এক নজর এর উপরে একটা সাধারণ দৃষ্টি বোলাই, আমরা দেখব যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরার গুহায় ওহির আলো পেলেন, ওহী নাজিল হলো, তাওহীদের পয়গাম তিনি লাভ করলেন। আল্লাহর পক্ষ থেকে হুকুম হলো, হে নবী, আপনি আল্লাহর এই একত্ববাদের পয়গাম দুনিয়ার মানুষের কাছে আপনি প্রচার করুন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করার সাথে সাথে তিনি একত্ববাদ তাওহীদের প্রচার শুরু করলেন। তিনি মক্কায় গোটা মক্কাবাসীকে একত্রিত করলেন, তাদেরকে বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে আমার জাতি, হে মক্কার অধিবাসী, হে আমার কুরাইশের ভাই বোনেরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, এক আল্লাহর একত্ববাদের সামনে মাথা নত করো। সফলতা এবং কামিয়াবির একমাত্র পথ, এছাড়া মুক্তি এবং সফলতার ভিন্ন কোনো পথ নাই।